এই কাজল রানি মাতারি গণখুনি ইনকা হুঙ্কার দেওয়ার কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করিছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লেজে গবরে করে প্রথম টার্মে তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আমলি। তারপরে কি করবি সেটা তো কইলই ওই এটা সালসা খাইছে ইন্ডিয়ান সালসা এই সালসা গায়ে অহংকার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝাঁপে পরে একেবারে হামার উপরে এই বিএনপির লোকেরা এইভাবে ঝাঁপে পড়তো আওয়ামী হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাগে খেয়েছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে এইবার শোনেন মির্জা ফখরুল কইতেছে আনইলেক্টেড সরকার আর গান ইরেক্টের সরকারের শক্তির মধ্যে অনেক শুনিছেন কেমনে রয়ের মাউথপিস রয় টার্স দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিস অবাক লাগেন আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় গপ্প মারান দেশকে উদ্ধার করিছেন গপ্প মারান ছাত্ররা রুখে না আমাদের আজটাও শুনতো হইতে ঈদের পরে তীব্র আন্দোলন করিয়া তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাই ছিল দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না পালাইলেন আপনারা অক্টোবর রুখে দাঁড়াইতে পারেন আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কি মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে নাই আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশসার হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাশই মেয়ে হেফাজত কে রেখে চলে গেছেন ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা জিয়া খাবার দাবার কাপড় সুপুর নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন ওই পাশই মেয়ে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনোদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ান করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক দিনের পর দিন খায়া না খায়া আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনা আমলে এখন কুতুব বলেন আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সবকিছু বদলা আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে ওঠে আপনারও ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না রে তখন যারা বছরের পর বছর সুবিধার গতি ছিল। তাদের তাদের সেই আরামের কুহক ভেঙ্গে যাওয়ার কষ্ট স্পষ্ট হয়েছে আপনারা মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্নগুলা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা ছিল মুখ আজকে তাদেরই মুখশ খোলা গেছে একেবারে সোশ্যাল মিডিয়া সেই আয়না যেখানে জনগণের ক্রোধ প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর্য চেহারা দেখা আপনার উন্মাদ হয়ে উঠছেন। আপনারা যে কমফোর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ ক্ষমতা দম্ভ আর ভণ্ডামে দিয়ার কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই ভেঙা যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজ গুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বাড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে মুখ খারাপ দিয়াই আমরা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্য রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন। সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আক্কেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আরো স্পষ্ট করিয়া বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতায় তো দূর কি বাদ দল থেকে দেখেন অনেকে বলবেন কে আসবে এখন সেজন্য জিগান না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে প্রবেশের অনুষ্ঠান সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দল তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না চব্বিশের বিপ্লব তার সাক্ষী ৩২ নম্বর জয় বাংলা করেছি জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি ফোর্স দিয়া বোম্বিং কইরা লিগাল বোম্বিং বত্রিশ নম্বর তো মাটির সাথে মিশানো হয়েছে আর টুঙ্গিপাড়া গর্ত হবি গর্ত গর্ত ওটি পানি জমলে না ওর মধ্যে মাগুর মাছ চাষ করবো এই যে মাগুর মাছ ছেড়ে দেবো ওরে ছেড়ে দেবো সাত আর কেট পিয়ার চিকুর দিবি বিএনপির লোকেরা একটা কাটপিস করে আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না ইংকে কইয়া শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দিব পিছন আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়ার অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করিচ্ছি আপনারা সংস্কার চাইতেছেন না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা ছুঁড়া ফেলায় দিবেন আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো উচ্চ কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া নেওয়ার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হাঁটবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া করিতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ করে নাকি নির্বাচন দেবে প্রফেসর আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় নামার ভয় রাস্তায় নামে দেখেন নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টে গেল দেখেন পের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর উনুস আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর উনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন এটা মাটি পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দিয়ে এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ তো নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতা কর্মীরা এই ইন্ডিয়ান ডিসপেন্সারির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খোঁজ খবরই নাই আমার কাছে আছে আরো সারবে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেইটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্যে না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যেমন হাসির না ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে কয়েকদিন আগে মির্জা সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম এখন আমেরিকাছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে আমেরিকার শুধু বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মঈন খান বলেন তারপরে কি কি বা কইছে আর কি ইংরেজি ইংরেজি যেহেতু ঠিকই ঠিকছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে

এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হয়েছে কচু খেতিরা কচু খেতি কচু খেতি কারা জান না কচু খেতিদের আজকে ধর্ম না পিনাকি যারা সুইসে তারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু খেতিদের জয় বাংলা করাটা ওয়ান টু এর ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম কচু খেতের কচু ঢুকায় দেবো একেবারে কচু খেতে চিনিচ্ছেন না

ওই সময় সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতায় থাকার টাইমে বিএনপি ক্ষমতার ট্যাগের টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলা বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনা সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছে আর রয়টার্সরা বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেউরিকলেক্টেড প্রাইম মিনিস্টারস ছিল 1947 থেকে 1951 পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মউসুতুন ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়া তো মাথা ব্যথা কেন তত সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে 1975 এর 15 আগস্টে স্বরাষ্ট্রের বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে

সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী থাকেন চিন্ময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন উনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তোপ সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা ঠাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়ার ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাইছেন ওনারা দেখেছেন ওনাদের নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ার জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে